আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি অনুষ্ঠান সাহাবায়ে কেরামের সিরাত নিয়ে। সর্বপ্রথম আসুন আমরা দরুদে পাক এর ফজিলত শ্রবণ করে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। আর যে ব্যক্তি আমার উপর 10 বার দরুদ শরীফ প্রেরণ করে, আল্লাহ তাআলা তার উপর 100টি রহমত নাজিল করেন। আর যে ব্যক্তি আমার উপর 100 বার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার দু চোখের মাঝখানে লিখে দেন যে এই বান্দা নিফাক ও জাহান্নামের আগুন থেকে মুক্ত এবং কিয়ামতের দিন তাকে শহীদদের সাথে রাখা হবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নিয়ত করে নিয়ে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরাও অধিক হারে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দরুদে পাক পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানে সাহাবায়ে কেরামের সিরাত আলোচনা করি। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল সাহাবায়ে কেরামকে নিজের দূত হিসেবে প্রেরণ করেছিলেন বিভিন্ন দেশের রাজা বাদশাদের নিকট, তো বিশেষ করে তাদের নিয়ে আলোচনা করি। আজকেও আমরা একজন সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে শুনব, যার নাম হচ্ছে হযরতে সৈয়দুনা মুহাজির বিন আবু উমাইয়া আল মখজুমি রদিয়াল্লাহু তাআলা আনহু। ইনশাআল্লাহ তার জীবনী সম্পর্কে শুনব। হযরতে সৈয়দুনা মুহাজির বিন আবু উমাইয়া আল মখজুমি রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরতে উম্মুল মুমিনিন সৈয়দাতুনা উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহা এর ভাই ছিলেন। তিনি অনেক পরে ইসলাম ধর্ম গ্রহণ করেন।
বদরের যুদ্ধ যখন হয়েছিল, তো বদরের যুদ্ধে তিনি মুশরিকদের সাথে ছিলেন এবং মুশরিকদের সাথে মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করেছিলেন এবং এই বদরের যুদ্ধেই তার দুইজন ভাই তারা মারা যায়। তো এরপরে তিনি হযরত সৈয়দুনা মুহাজির বিন আবু উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। আল্লামা নববী রাহিমাহুল্লাহ তাআলা তিনি লেখেন যে তার নাম ছিল ওয়ালিদ। তো ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার নাম পরিবর্তন করে তার নাম মুহাজির রাখলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতেই থাকতেন। তো তাবুকের যুদ্ধ যখন সংগঠিত হয়, সেই যুদ্ধে হযরতে মুহাজির বিন আবু উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অংশ নিতে পারেননি, তিনি তাতে শরিক হতে পারেননি। তো এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধ হতে ফিরে আসলেন, তো হযরতে সৈয়দুনা মুহাজির বিন আবু উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোন উম্মুল মুমিনিন সৈয়দা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাধ্যমে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাইলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিলেন। প্রিয় ইসলাম, এবার আসুন এবার আমরা শুনি যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোন দেশে এবং কার কাছে দূত হিসাবে প্রেরণ করেছিলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তো হযরতে সৈয়দুনা মুহাজির বিন আবু উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েমেন দেশে পাঠিয়েছিলেন এবং ইয়েমেনের যে সর্দার ছিল যার নাম হচ্ছে হারিস বিন আব্দে কিলাল, তার দিকে প্রেরণ করেছিলেন। ইয়েমেনের দুটি প্রদেশ রয়েছে, যার তৎকালীন যুগে যার নাম ছিল, একটা নাম ছিল কিন্দা আর আরেকটির নাম ছিল সদাফ। তো এই দুই প্রদেশের গভর্নর হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিযুক্ত করেছিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওয়াফাত পর্যন্ত, ইন্তিকাল পর্যন্ত হযরতে মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই দায়িত্বই পালন করেন, অর্থাৎ সেখানে গভর্নর হিসাবেই থাকেন। এমনকি সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে যখন তিনি খলিফা নিযুক্ত হন, তখন তিনি সেখানেই এই দায়িত্ব পালন করেন।
তো হযরতে সাইয়্যিদুনা মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিস বিন আব্দে কিলালের দিকে প্রেরণ করেছিলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তো হারিস বিন আব্দে কিলাল সে ইয়ামানের সবচেয়ে বড় সর্দার ছিল। সেখানে অনেক সর্দার ছিল, কিন্তু সে অন্যতম সর্দার ছিল, সবার বড় ছিল। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে তার কাছেই হযরতে সাইয়্যিদুনা মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেছিলেন। তো যখন হযরতে সাইয়্যিদুনা মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি নিয়ে হারিস বিন আব্দে কিলালের দিকে গেলেন, তো হারিস বিন আব্দে কিলাল সেটা পাঠ করলো এবং সে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল এবং সাথে সাথে কালিমায়ে তৈয়বা পাঠ করে নিল। ইসলাম ধর্ম গ্রহণ করার পর হারিস বিন আব্দে কিলাল সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি চিঠি লিখল। তাতে সে এই পংক্তিটিও লিখল যাতে লেখা ছিল, ওয়া দীনুকা দীনুল হাক্কি ফিহি তহারাতুন ওয়া আনতা বিমা ফিহি মিনাল হাক্কি আমিরুন। তার অনুবাদ হচ্ছে, তোমার ধর্ম সত্য এবং এটি পবিত্রতার শিক্ষা দেয়, আর আপনি সত্যের নির্দেশ দাতা, অর্থাৎ আপনি সত্যের নির্দেশ দেন। তো হারিস বিন আব্দে কিলাল আল হিমিয়ারি তার নাম ছিল, সে বাদশার নাম ছিল হারিস বিন আব্দে কিলাল আল হিমিয়ারি। তো সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করার সুযোগ তো পায়নি, কিন্তু আল্লাহ তাআলা তাকে এই সৌভাগ্য দান করেছেন যে সে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। এরপরে হযরত সাইয়্যিদুনা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এলাকার দিকে প্রেরণ করেছিলেন। হারিস বিন আব্দে কিলাল আল হিমিয়ারি যে সর্দার ছিল ইয়েমেনের, সে শুধু নিজে ইসলাম গ্রহণ করেনি, বরং তার দুইজন ভাই সুরাহবিল ও নোয়াম, তার সাথে তারাও ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। এবং ইয়েমেনের এই এলাকার লোকজন এবং তাদের আশেপাশের যারা লোকজন ছিল তারাও এই হযরত সৈয়দনা মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকির দাওয়াতের বরকতে তারা সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মুহাজির বিন আবু উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চিঠিটি নিয়ে গিয়েছিলেন, তো সে চিঠিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা লিখেছিলেন তা কিছুটা এরূপ। সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলার নামে আরম্ভ করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হারিস, মাসরুহ ও নোয়াইম বিন আব্দে কুলাল এর দিকে এই চিঠি প্রেরণ করছি। আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনো, তাহলে তোমরা নিরাপদে থাকতে পারবে। আল্লাহ এক, তার কোনো শরিক নেই। তিনি মুসা আলাইহিস সালামকে তার নিদর্শন সহ প্রেরণ করেছেন এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কালিমাত দ্বারা সৃষ্টি করেছেন। ইহুদিরা বলে উযায়ের আল্লাহর পুত্র, আর ঈসাইরা নাসারারা বলে যে আল্লাহ তিন খোদার মধ্যে তৃতীয়, ঈসা আল্লাহর পুত্র। এই চিঠি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে, অর্থাৎ হারিস বিন আব্দে কুলাল এবং তার ভাই যারা ছিল তাদের দিকে প্রেরণ করেছিলেন। তো এই আকীদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বর্ণনা করলেন সে চিঠিতে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলে দিলেন যে এটা থেকে যদি নিরাপদে থাকতে চাও তাহলে আল্লাহকে এক হিসাবে মেনে নাও, আল্লাহ এক, তার কোনো শরিক নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। হারিস বিন আব্দে কুলাল এবং তার ভাইদের নিকট যখন এই বার্তা পৌঁছল, তারা এটা শুনল, তারা কিছুক্ষণ চিন্তা ভাবনা করল এবং তারা সকল ভাই এবং তাদের সাথে তাদের দরবারি, তাদের আত্মীয় স্বজন যারা ছিল তারা সবাই আলহামদুলিল্লাহ মুসলমান হয়ে গেল। আসুন এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দায়িত্ব হযরত সাইয়্যিদুনা মুহাজির বিন আবু উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন তা তিনি পালন করলেন যথাযথভাবে এবং তাতে তিনি সফলও হলেন যে ইয়েমেনের এলাকার দিকে তিনি গেলেন এবং সেখানকার লোকজন এবং বিশেষ করে সেখানকার সর্দার তারা মুসলমান হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এরপরে ইয়েমেনের যে দুটি প্রদেশ ছিল যার সম্পর্কে আমরা শুরুতেই শুনলাম যে একটির নাম ছিল কিন্দা আর একটির নাম ছিল সদাফ।
তো এই দুটি প্রদেশের গভর্নর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানিয়ে দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকাল অর্থাৎ ওয়াফাত পর্যন্ত তিনি সেখানেই তার দায়িত্ব পালন করেন এবং ইসলামের দাওয়াত প্রচার করেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত হলো আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমানদের খলিফা নিযুক্ত হন। আচ্ছা, সে সময় কি হলো, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত হলো আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের খলিফা নিযুক্ত হন, তখন যারা নতুন নতুন মুসলমান হয়েছিল তাদের মধ্যে অনেকেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পর ওই যারা নতুন ইসলাম গ্রহণ করেছিল তাদের মধ্যে অনেকেই তারা ইসলাম ত্যাগ করতে শুরু করলো। তাদের মনে নবুয়তের সম্পর্কে অদ্ভুত কিছু ধারণা ছিল। তো ইয়ামানের একটি বড় অংশ, যে ইয়ামানের দিকে মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছিলেন, তো ইয়ামানের যে অঞ্চল ছিল এই অঞ্চলের একটি বড় অংশ তারা ইসলাম ত্যাগ করলো। হযরতে মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় ইয়ামানেই ছিলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নিযুক্ত হলেন, তিনি এই কাজও করলেন যে যারা ইসলাম ত্যাগ করছে তাদের ব্যাপারে কিছু পদক্ষেপ নেওয়া উচিত। তো যখন অনেকেই ইসলাম ত্যাগ করেছিল, তবুও হারিস বিন আব্দে কুলাল এবং তার ভাই তারা কিন্তু ইসলামের উপর অটল রইল। যাদেরকে হযরতে মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত দিয়েছিলেন, তারা মুসলমান হয়েছিল, তারা কিন্তু ইসলামের উপর অটল রইল। অথচ অনেকেই তখন ইসলাম ধর্ম ত্যাগ করছিল। তো এই ব্যাপারে যদি দেখা যায় তো হযরতে মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে একটি অনেক বড় ভূমিকা পালন করেছেন। তখন এই ফিতনা এবং ফাসাদ যখন ছড়িয়ে পড়েছে, সবাই ইসলাম ত্যাগ করছে, এমন একটি সময় মানুষের অন্তরে অনেক সন্দেহ সৃষ্টি হচ্ছে, নানা সন্দেহ জন্ম নিয়েছে। সে সময় এই সব সন্দেহ মানুষের মনে যে যা আসছে সেগুলোর উত্তর দেয়া, মানুষদেরকে হ্যান্ডেল করা এবং আল্লাহ তাআলা এক, তার কোনো শরিক নেই, এই কথার উপর মানুষদেরকে অবিচল রাখা, এর চেষ্টা করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এর ব্যাপারে তাদেরকে দাওয়াত দেয়া, রিসালাতের প্রতি তাদেরকে নিবদ্ধ রাখা, তার সাথে শরীয়তের অন্যান্য যে আহকাম ছিল, উদাহরণস্বরূপ জাকাত আদায় করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের খলিফা নিযুক্ত হন, প্রথম খলিফা, তো অনেকেই জাকাতকে অস্বীকার করছিল। তো এমন একটি সময় মুসলমানদেরকে তার উপর অটল রাখা খুবই কঠিন ছিল সে যুগে। তাই সে সময় হযরতে মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানে যখন তিনি ছিলেন, তো তিনি অনেক কৌশল, বুদ্ধি এবং সব বিষয়কে বুঝে মানুষের সাথে ভালো আচরণ করে এবং তার ভিতরে যে দক্ষতা ছিল সেটি কাজে এসেছে এবং তিনি যেখানে ছিলেন সেই এলাকায় ফিতনা যা উঠেছিল সে ফিতনাগুলিকে দমন করলেন, ইসলামের পতাকা উচ্চ করে রাখলেন। এটি তার জীবনের একটি অংশ এবং তার জীবনের উজ্জ্বল দিক। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিষয়টি এমন হয়ে গিয়েছিল যে মুরতাদরা, মুরতাদ বলা হয় যারা ইসলাম ধর্ম ত্যাগ করে, তো মুরতাদ যারা হয়েছিল তারা সবাই একত্রিত হলো। এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর, ওয়াফাত এর পর অনেকেই নিজেকে নবী দাবি করতে শুরু করলো, নাউযুবিল্লাহ। এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় কিছু লোক নিজেকে নবী দাবি করল, অথচ আমাদের প্রিয় নবী রসুল আরবি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পরে কোনো নতুন নবী আসবে না। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সর্বশেষ নবী। আমাদের নবীর পরে কিয়ামত তো আসবে, কিন্তু কোনো নতুন নবী কখনোই আসতে পারবে না। কোরআনে পাকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নবিয়্যিন বলা হয়েছে। বলা হয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নবিয়্যিন, খাতামুন নবিয়্যিন বলা হয়েছে, অর্থাৎ সর্বশেষ নবী। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে মুবারকাও রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনা খাতামুন নবিয়্যিন ওয়ালা নাবিয়্যা বাদি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নেই। হ্যাঁ, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কিয়ামতের পূর্বে অবশ্যই আসবেন, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তো পূর্ব থেকেই নবী। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়েছেন। তো আল্লাহ তাআলার যখন হুকুম হবে কিয়ামতের পূর্বে তিনি আসমান থেকে নাজিল হবেন এবং তিনি পূর্ব থেকেই নবী। আর যখন তিনি আসবেন, যখন তিনি আসমান থেকে জমিনে নাজিল হবেন, তখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত প্রচার করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শরীয়ত রয়েছে, হুকুম আহকাম, তা তিনি মানুষদের নিকট পৌঁছাবেন।
তো আমাদের নবীর পরে কোনো নবী আসবে না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদৃশ্যের সংবাদও দিয়ে দিয়েছিলেন যে আমার পরে কিছু মানুষ এমন হবে যারা নবুয়তের দাবি করবে, অর্থাৎ মিথ্যা মিথ্যা নবুয়তের দাবি করবে, তারা মিথ্যাবাদী হবে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই অদৃশ্যের সংবাদ দিয়ে দিয়েছেন যে আমার পরে কিছু লোক এমন হবে যারা নবুয়তের দাবি করবে, যারা নিজেকে নবী বলবে কিন্তু তারা মিথ্যাবাদী হবে। তো যখন অবস্থা এমন হয়ে গিয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে, তো ওই মিথ্যাবাদীদের অনেক অনুসারীরাও হয়ে গিয়েছিল, তাদের ফলোয়ার্স অনেক হয়ে গিয়েছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে তারা মুসলমানদের সাথে যুদ্ধ করা শুরু করলো। তো সে সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামী এই যুদ্ধের জন্য যখন বাহিনী বানালেন, তখন একটি বাহিনীর নেতৃত্ব হযরত মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তিনি বানালেন। এবং হযরত মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌশল, প্রজ্ঞা এবং তার হিকমত এর কারণে তিনি বিজয়ও লাভ করলেন। এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সময়ও তাকে ইয়ামানের গভর্নর হিসাবেই রাখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যেভাবে তিনি গভর্নর ছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তিনি সেভাবেই অবিচল ছিলেন, গভর্নর হিসেবে অটল ছিলেন। এবং সে সময় ইয়ামান থেকে তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে চিঠি পাঠাতেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে চিঠি পাঠাতেন যে কিভাবে তার দায়িত্বকে সে পালন করছেন, এইগুলা বিষয় তিনি সেখানে তুলে ধরতেন সে চিঠিতে। এবং এই দায়িত্ব পালন করতে করতে এক সময় তিনি ওয়াফাত গ্রহণ করেন। তো প্রিয় ইসলামী ভাইরা, হযরতে মুহাজির বিন আবু উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন থেকে আমাদের জন্য অনেক কিছুই শেখার আছে। প্রিয় ইসলামী ভাইরা, সাহাবা ইকরামের সিরাত বর্ণনা করার একটি উদ্দেশ্য এটাই যে আমরা তাদের জীবনী থেকে কিছু শিখি আর নিজের জীবনে সেটা বাস্তবায়ন করি। প্রথমত প্রিয় ইসলাম ভাইরা, আমরা শুনেছিলাম যে তিনি তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি। তো এই জন্য তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বোন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে তিনি ক্ষমা চেয়ে নিয়েছিলেন।
তো বোঝা গেল যে আমাদেরও উচিত যখনই কোনো ভুল হয়ে যায় অথবা আমি বুঝতে পেরেছি যে আমার ভুল, তো আমাদেরও ক্ষমা চেয়ে নেওয়া উচিত। ক্ষমা চাওয়াতে মানুষের সম্মান কমে যায় না, বরং মানুষের সম্মান আরও বৃদ্ধি পায়। তো সাহাবায়ে কেরামের এই সিরাত থেকে এটাও জানা গেল, যখনই কোনো ভুল হয় সাথে সাথে ক্ষমা চেয়ে নিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলার জন্য বিনয়ী হয়, আল্লাহ তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন। তো এইখান থেকে একটি শিক্ষা তো এই যে যখনই কোনো ভুল হয়ে যায়, যখনই কোনো গুনাহ হয়ে যায়, তো অবশ্যই আমাদেরকে ক্ষমা চেয়ে নিতে হবে। অতঃপর এটাও জানা গেল যে তাকে যে দায়িত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্পণ করেছিলেন, যে দায়িত্ব দিয়েছিলেন, তিনি যথাযথভাবে সেটা পালন করলেন। তো আমাদেরও একটি শিক্ষা লাভ হলো যে যখনই কোনো দায়িত্ব আমাদেরও দেয়া হয়, তো সেই দায়িত্ব আমাদেরকে অবশ্যই অবশ্যই যথাযথভাবে পালন করার চেষ্টা করতে হবে। অতঃপর যখন সেনাবাহিনীর নেতা হিসেবে তাকে নিযুক্ত করা হয়, তখন তিনি কি করলেন? তখন তিনি সাহসিকতার সাথে, কৌশলের সাথে তাদের সাথে মোকাবেলা করলেন। এবং ওই ফিতনার সময়ও প্রিয় ইসলামী ভাইরা, যখন অনেক লোক ইসলাম থেকে সরে যাচ্ছিল, ইসলাম ত্যাগ করছিল, এমন একটি সময়ও তিনি তাদের সাথে মোকাবেলা করলেন এবং মানুষদেরকে ইসলামের উপর অটল রাখলেন। তো আমাদেরও উচিত যেমনই সময় হোক না কেন আমরা যেন ইসলামের উপর অটল থাকি এবং তার জন্য যেন আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকি, যেন দ্বীনে ইসলামের উপর যেন আল্লাহ তাআলা আমাদেরকে আজীবন আজীবন অটল রাখেন। প্রিয় ইসলাম ভাইরা, মহান আল্লাহ তাআলা হযরতে মুহাজির বিন আবু উমাইয়া আল মখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা বৃদ্ধি করেন এবং তিনি যে ইসলামের খিদমত করেছেন তার ওয়াসিলায় আল্লাহ তাআলা আমাদেরও দ্বীনে ইসলাম এর প্রচার করা, দ্বীনে ইসলামের খিদমত করা, নেকির দাওয়াত দেওয়ার আল্লাহ তাআলা আমাদেরও তৌফিক দান করেন। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।